আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের আল ইমান ফাউন্ডেশনের স্থায়ী কার্যালয়ের জন্য কাজ শুরু করতে পেরেছি আমাদের কিছু ভাইয়েরা আজকে সারা দিন অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন নিজেরা বাস গাড়ার জন্য জায়গা খুঁড়েছেন বাস আল্লাহ আল্লাহানহু আর এই সকল ভাইদেরকে আল ইমান ফাউন্ডেশনের ফাউন্ডেশন হিসেবে কবুল করেন আমিন তো আমি আগামীকাল আমাদের আরও অনেক কাজ আছে চতুর্দিকে টিন দিয়ে এটাকে ঘেরাও করা এরপরে এটাকে দেওয়াল করা তো সেই কাজের জন্য আমাদের অনেক স্বেচ্ছাসেবকের প্রয়োজন তো আমাদের যে ভাইয়েরা যেখানে আছেন আগামী কালকে যারা শ্রম দিতে পারবেন দিনের জন্য সকালবেলা তারা খুব দ্রুত চলে আসবেন নয়টার ভিতরে আমাদের ঠিকানায় চলে আসবেন অফিসে আসলে আমরা এখান থেকে কাছেই যেখানে আমরা কাজ শুরু করেছি তো আগামীকাল আপনাদের অপেক্ষায় রইলাম বিশেষ করে যারা রাজমিস্ত্রি কাজ জানেন এরকম ভাবে যারা টিনের দেয়াল বানাতে পারেন এরকমভাবে আরও যারা কাঠের কাজ জানেন এই সব ভাইদের বেশি অগ্রাধিকার প্রয়োজন তাহলে আজ আগামীকাল সাধারণ ভাইরা আসবেন রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি এরকম এরকমভাবে যারা যেভাবে কাজ করতে পারেন টিনের যারা দেয়াল দিতে পারেন সেই ভাইদের বেশি প্রয়োজন স্বেচ্ছাসরম দেওয়ার জন্য আগামীকাল ইনশাল সকলের দাওয়াত আল্লাহআলা আজকে যারা কাজ করলেন আগামীকাল যারা কাজের জন্য আসবেন আল্লাহ সুবাহান সকলকে আমাদের আল ইমান ফাউন্ডেশনের ফাউন্ডার হিসেবে কবুল করেন আমিন